টনকে টন ইলিশ দিয়েও পূজাতে ইলিশের মহাসমারোহ তৈরি করার পরেও বাংলাদেশ সরকার ভারত সরকারের মন জয় করতে পারল না, অর্থাৎ ইলিশগুলো বৃথা চলে গেল। ইলিশে মন জয় করা গেল না, ইলিশ ভারতকে তুষ্ট করতে পারল না। ভারত এবার ভয়াবহ অবস্থান জানিয়ে দিল। তেমন একটা চাঞ্চল্যকর তথ্য হয়তোবা মুখ ফসকে বলে ফেলেছেন আমাদের উপদেষ্টা পরিষদের অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা ভারত সম্পর্কে, ভারত বাংলাদেশ সম্পর্কে কি ভাবছে, কি সিদ্ধান্ত, নতুন সিদ্ধান্ত নিয়েছে, বাংলাদেশে কোনো পণ্য রপ্তানি করবে কি করবে না, সেই ব্যাপারে যে তথ্যটা বলে ফেললেন, আমার মনে হয় যে মুখ ফসকেই বলে ফেলেছেন, সেটা বাংলাদেশের জন্য ভয়াবহ হতে পারে এবং ভয়াবহ খাদ্য সংকট তৈরি হতেও পারে, যার বিকল্প রাস্তা এখনই হয়তো দেখতে হবে সরকারকে। কি বলেছে ভারত, অর্থ উপদেষ্টা কোন গোমরটা ফাঁস করে দিলেন, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ভারতের কথা। ভারতে পূজা উপলক্ষে আমরা 1200 টন ইলিশ রপ্তানি করেছি এবং বাংলাদেশের বাজারে ইলিশের যে দাম, সেই দামের প্রায় অর্ধেক দামে ইলিশ রপ্তানি করেছে। দাম সুবিধাজনক না পাওয়াতে বহু প্রতিষ্ঠান আবার ইলিশ রপ্তানি করতে অনীহা প্রকাশ করেছিল, তেমনটাও আমরা গণমাধ্যমে খবরে দেখেছি। একাধিকবার ইলিশ পাঠানোর ঘটনা এই সরকার ঘটালো, যদিও এই সরকারের বিভিন্ন স্টেক হোল্ডার শেখ হাসিনা ভারতকে ইলিশ খাইয়ে বাংলাদেশের বাজারে ইলিশের দাম বাড়িয়েছেন, এই অভিযোগ বারবার করেছেন। কিন্তু আমরা দেখছি ভিন্ন চিত্র। এই সরকার শেখ হাসিনা আমলের চাইতে হয়তো কম রপ্তানি করেছে, কিন্তু ইলিশের দাম বেড়েছে প্রায় দ্বিগুণ। ইলিশ মধ্যবিত্তের কি বলা যায়, একেবারে সর্বোচ্চ উচ্চবিত্তের যারা মানে বিলাসী জীবনযাপন করে তাদের ছাড়া ইলিশ একেবারেই ধরাছোঁয়ার বাইরে, নাগালের বাইরে। বাজারে ৩,০০০-৩২০০ টাকা কেজি, এক কেজি সাইজের ইলিশের যদি দাম হয়, একটা ইলিশের দাম কখনো কখনো ৮,০০০, ১০,০০০, ১২,০০০-এ যদি উঠে যায়, তাহলে বুঝতে হবে যে সেই ইলিশ কারা খায়। কিন্তু সেই ইলিশ রপ্তানি করেও, ইলিশ দিয়েও ভারতকে তুষ্ট করা গেল না। অর্থ উপদেষ্টা জানালেন, ভারত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশে চাল রপ্তানি করবে না। তাহলে কোন পরিণতির দিকে যাচ্ছি আমরা? কি বলছেন তিনি? চ্যানেল 24 এই চাঞ্চল্যকর ব্যাপারটা তুলে নিয়ে এসেছে। তারা বলছে তাদের শিরোনামে, পার্শ্ববর্তী দেশ থেকে হঠাৎ বলছে চাল দেবে না অর্থ উপদেষ্টা। পার্শ্ববর্তী দেশ মিন করেছেন তিনি, ভারতের নাম নেননি। এটা একটা খুবই সিগনিফিক্যান্ট একটা উদাহরণ হতে পারে বাংলাদেশ সরকারের অন্যান্য উপদেষ্টাদের, এমনকি প্রধান উপদেষ্টার ব্যাপারেও, যে তিনি দেশের নাম উল্লেখ না করে বলেছেন যেন ব্যাপারটা দ্বিপাক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে আরও বিরূপ প্রতিক্রিয়া না তৈরি করে। কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা সহ বিভিন্ন উপদেষ্টারা যেভাবে ভারতের নাম নিয়ে নিয়ে মানে ভারত বিদ্বেষী কথাবার্তা বলেছেন গত 13-14 মাস ব্যাপী, তাতে ভারতের ক্ষিপ্ত হওয়ার প্রচুর কারণ নিশ্চয়ই রয়েছে। সম্প্রতি আমেরিকা সফরে জামাতের নায়েবে আমির ভারতকে মানে ভারতের সঙ্গে যুদ্ধের যে প্রসঙ্গ টেনে এনে নিজেদের মুক্তিযুদ্ধ সাজার যে বয়ানটা দিয়েছেন, সেটা ভারতের জন্য একটা বড় বার্তা হতে পারে এবং সেই বার্তার পরিপ্রেক্ষিতেই ভারত জানিয়ে দিল কিনা যে চাল রপ্তানি তারা করবে না, অর্থাৎ বাংলাদেশে তারা আর চাল বিক্রি করবে না, চাল দেবে না। তার মানে বাংলাদেশে খাদ্য সংকটে যেন দেশ না পড়ে, এই কারণে অন্য কোনো দেশের, তৃতীয় চতুর্থ অন্য কোনো দেশের ওপরে নির্ভর করতে হবে। কি বলছেন তিনি খবরে যেটা বলা হচ্ছে, তিনি অবশ্য মানে স্বীকার করছেন না যে চালের ঘাটতি রয়েছে, তিনি বলছেন পর্যাপ্ত মজুদ রয়েছে। সেটা বলার পরেও আবার এই বাস্তবতা স্বীকার করেছেন। দেশে চালের পর্যাপ্ত মজুদ আছে জানিয়ে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, তবে পার্শ্ববর্তী দেশ থেকে হঠাৎ বলছে চাল তারা দেবে না, এতে কিছুটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। তিনি স্বীকার করছেন যে অনিশ্চয়তা তৈরি হয়েছে, তাই আতপ চাল কেনার অনুমোদন দেয়া হয়েছে। আতপ চাল মিয়ানমার, থাইল্যান্ড, ভিয়েতনাম থেকে আনা হতে পারে ওপেন টেন্ডারের মাধ্যমে। অর্থাৎ ভারতের বিকল্প জায়গা সরকার ইতিমধ্যে খোঁজা শুরু করেছে, সেটা মায়ানমার, থাইল্যান্ড, ভিয়েতনাম এই বাজারগুলো তারা দেখবে বলে অর্থ উপদেষ্টা জানাচ্ছেন। অর্থ উপদেষ্টা বলেছেন যে সৌভাগ্যবশত সারের ক্রয় মূল্য কিছুটা কমেছে, এতে স্বস্তিতে আসছে। এ সময় বাজার ব্যবস্থা নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, চালের দাম সাম্প্রতিক সময়ে কমেছে, সবজির দাম ঋতুর ওপরে নির্ভর করে, বাজারের ক্ষেত্রে সর্বতোভাবে সাফল্য অর্জন করতে পারেনি বলে স্বীকারও করেছেন। তিনি আরও বলেছেন যে পাচার হওয়া যে অর্থ, সেই অর্থ আগামী ফেব্রুয়ারির মধ্যে কিছু দেশে ফিরিয়ে আনা সম্ভব হতে পারে। বাজারের পরিস্থিতির কথা যেটা বললেন যে চালের দাম কমেছে, এটা হাস্যকর মন্তব্য। সব কিছুর দাম বেড়েছে, সবজির দাম তিনি বলছেন যে সবজি সিজনাল ব্যাপার, কিন্তু সবজির ভরা মৌসুম, যখন বর্ষাকাল সবজির ভরা মৌসুম, সেই ভরা মৌসুমেও সবজির বাজারে আগুন দেখেছি, সরকার সেটা নিয়ন্ত্রণ করতে পারেনি। এবং সেখানে যে তথ্যটা উঠে এসেছে সেটা হচ্ছে যে উত্তরবঙ্গের একটা উদাহরণ দেওয়া হয়েছে যে রংপুর থেকে এক গাড়ি সবজি আনতে, ঢাকায় আনতে একটা ছোট পিকআপ, যে পিকআপে সর্বোচ্চ 3 টন মাল আটে, সেই ছোট পিকআপে ঢাকা পর্যন্ত পৌঁছতে রাস্তায় শুধু চাঁদা দিতে হয় অন্তত 3000 টাকা। আহা, রাস্তায় চাঁদা দিতে যদি এখন অন্তর্বর্তীকালীন সরকারের আমলে দিতে হয়, তাহলে আমরা কোন অধিকারে, কোন ঔদ্ধত্য প্রকাশ করে শেখ হাসিনা সরকারকে সমালোচনা করব? শেখ হাসিনা সরকার এই কাজগুলো করেছে, তার আমলে এই কাজগুলো হয়েছে বলেই তো তাকে আমরা সমালোচনা করছি, তাকে আমরা ফ্যাসিস্ট বলছি, তাকে আমরা ধিক্কার জানাচ্ছি, তাকে আমরা ক্ষমতাচ্যুত করলাম, অনেক কিছুই তো করলাম। কিন্তু এখনও কেন রাস্তায় চাঁদা দিতে হবে? গণমাধ্যমে কেন এই চিত্র উঠে আসবে যে রংপুর থেকে ঢাকায় পৌঁছাতে একটা পিকআপ, এবং সেই চাঁদাবাজদের তালিকায় পুলিশ পর্যন্ত রয়েছে, চাঁদাবাজদের তালিকায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা রয়েছে। এই চাঁদা তাহলে কারা নিচ্ছে? সরকার এখন তো শেখ হাসিনা সরকার নেই, এখন তো awami league এর নেতাকর্মীরা চাঁদাবাজি করছে না, তাহলে চাঁদাবাজিটা কে করছে? তার মানে ব্যাপারটা সবসময়ই ঘটে, শুধুমাত্র হাত বদল হয়। এবং এই হাত বদল হওয়ার যে মেকানিজমটা, সেই মেকানিজমটা ঠেকাতে এই সরকার ব্যর্থ হয়েছে বলেই সবজির বাজারে আগুন। যে ট্রাক মানে পিকআপে, ছোট পিকআপে 3000 টাকা শুধু চাঁদা দিতে হয় পুলিশকে এবং সন্ত্রাসীদের, চাঁদাবাজদের, সেই পিকআপের দাম রংপুর থেকে এসে ঢাকায়, ঢাকায় এসে 2-3 হাত বদল হওয়ার পরে, অর্থাৎ মাঠ থেকে যে সবজিটা ওঠে সেই সবজিটা মানে ওই জেলাতেই অন্তত 2 হাত বদল হয়। অন্তত 2 হাত বদল হওয়ার পরে ঢাকার পথে আসে, ঢাকার পথে 3000 টাকা গাড়ি প্রতি তাকে চাঁদা দিতে হয়। এবার ঢাকায় এসে অন্তত 2-3টা হাত বদল হয়, হাত বদল হয়ে সাধারণ মানে পাইকারি মার্কেটে বিক্রি হয়, পাইকারি মার্কেট থেকে এবার খুচরা মার্কেটে যায়, সেখানে আবার আরেকটা হাত বদল হয়। বড় খুচরা মার্কেট থেকে ছোট ছোট ভ্যানে যায়, সেখানে আবার আরেকটা হাত বদল হয়। এই যে অন্তত 5-7টা হাত বদল হয়, 5-7টা হাত বদল হয়ে যে সবজি মাঠ থেকে কেনা হয় হয়তো 10 টাকায়, সেই সবজি ঢাকায় বিক্রি হচ্ছে 80 টাকা, 90 টাকা, 100 টাকায়। এই ব্যাপারগুলো মনিটরিং করাই তো সরকারের কাজ। এগুলো যদি মনিটরিং করতে না পারে, কৃষক সবজির দাম পাচ্ছে না। সিজনে উত্তরবঙ্গ সহ বিভিন্ন জায়গায় টমেটো কৃষকরা জমি থেকে তোলে না, তোলার খরচ হবে না বলে তোলে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, উত্তরবঙ্গে যে জালির চাষ হয়, আমরা যেটাকে কুমড়া বলি, সেই কুমড়া যখন মানে পিক সিজন, সেই পিক সিজনে কুমড়া ক্ষেত থেকে 5 টাকায় বিক্রি করতে চাইলেও ক্ষেত থেকে মানে মহাজনেরা তুলে নিয়ে আসে না, তাদেরকে তুলে এনে দিতে হয়। তুলে এনে দিতে হয় বলে ওই ক্ষেতের কুমড়াও অনেক সময় কৃষক ক্ষেত থেকে তোলে না। কিন্তু আপনি ঢাকা শহরে এমন কোনো উদাহরণ দিতে পারবেন যে ছোট একটা জালি ঢাকা শহরে আপনি 40 টাকা, 50 টাকা, 60 টাকা কিংবা যখন চড়া দাম তখন 80 টাকা, 100 টাকার কমে কিনতে পারেন? কিনতে পারেন না। এই যে রাস্তার মেকানিজম, এই যে হাত বদল, এই ব্যাপারগুলো তদারকি করাই তো সরকারের কাজ। এই ব্যাপারগুলো তদারকি করতে না পারলে সরকারের তো প্রয়োজন নেই, তাহলে তো সরকারবিহীন একটা দেশ চলতে পারে। তিনি বললেন যে পার্শ্ববর্তী দেশ হঠাৎ করে বলছে তারা চাল দেবে না। আপনার কূটনৈতিক সম্পর্ক কোথায়? আপনি কূটনৈতিক সম্পর্ক তলানিতে নিয়ে যাবেন, আপনি প্রতি মুহূর্তে ভারত বিদ্বেষী কথা বলবেন, আপনি প্রতি মুহূর্তে ভারতের সঙ্গে যুদ্ধ করতে চাইবেন, আপনি ভারতের সঙ্গে যুদ্ধ করতে চেয়ে মুক্তিযোদ্ধা সাজতে চাইবেন এবং সেগুলোকে সরকার থেকে আপনারা প্রশ্রয় দিবেন, আশ্রয় প্রশ্রয় দিয়ে লালন করবেন, আবার বাজার নিয়ন্ত্রণ করতে পারবেন না, চাল দেবে না, আপনারা ইলিশ দেবেন, ওরা চাল বন্ধ করে দেবে। তাহলে আপনাদের কূটনৈতিক যে মানে দায়িত্বশীল ব্যক্তি, আপনাদের পররাষ্ট্র মন্ত্রণালয়, আপনাদের বাণিজ্য মন্ত্রণালয় পুরোপুরি ব্যর্থ। তো পুরোপুরি যদি ব্যর্থ হয় তাহলে আপনারা কি করছেন সরকারে বসে, সেটাও তো একটা বড় বিষয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা কি করছে? awami league এর চাঁদাবাজরা তো ভেগেছে, তারা দেশ থেকে ভেগেছে, বেশিরভাগই মানে যারা একটু ফিগারের তারা জেলে আছে। পুলিশের সদর দপ্তর থেকেই জানানো হয়েছে যে বিগত এক বছরে পুলিশের যে মামলা তাতে 44,000-এর বেশি, 48,000-এর বেশি কারাগারে গেছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তো এত সংখ্যক কারাগারে যাওয়ার তথ্য যদি পুলিশ সদর দপ্তর থেকেই দেয়া হয়, তাহলে কারা চাঁদাবাজিটা করছে, কারা, তাদেরকে ঠেকানো যাচ্ছে না কেন? সেটা একটা বড় প্রশ্ন। তার মানে সরকার ঠিকমতো কাজটা করতে পারছে না, সরকার করতে চাইছে না, এটা আমি বলতে চাই না, করতে পারছে না, হয়তো তাদের অভিজ্ঞতার অভাবে, হয়তো তারা তাদের ইচ্ছার মানে পরিপূর্ণ যে সদিচ্ছা, সেই পরিপূর্ণ সদিচ্ছা নেই, হয়তো তারা মেকানিজমটা বোঝে না যে কিভাবে কাজগুলো করতে হয়। ব্যাপক পরিবর্তনের ফলে সঠিক লোককে সঠিক জায়গায় বসানোটা তাদের পক্ষে সম্ভব হয়নি। সেই কারণেই প্রতিটা সেক্টরে একের পর এক আমরা এইরকম ব্যর্থতা দেখছি। এরকম ব্যর্থতা যখন দেখছি তখন আমাদের হতাশা জাগে। হতাশা জাগে এই কারণেই, যাদেরকে খারাপ বলে আমরা তাড়ালাম তাদের চাইতে ভালো যদি আমি থাকতে না পারি, তাহলে তো কেউ কেউ বলবেই যে খারাপই ভালো ছিল, তারাই ভালো ছিল। কেউ কেউ তো বলছে আগেই ভালো ছিলাম। এটা কি সরকারের জন্য খুব একটা সুখকর বাক্য যে আগেই ভালো ছিলাম? সেটা যেন মানুষ বলতে না পারে, সেটা যেন মানুষ বলার সুযোগ না পায়, সেই ব্যবস্থা তো সরকারকেই করতে হবে। সেই ব্যাপারে সরকার কি সচেতন? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন এ ব্যাপারে আমাদের কমেন্ট বক্সে।